Welcome বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ইউনিক ডেস্টিনেশন 143-তে। সো আশা করি সবাই ভালো আছো। ওয়েদারের হাল কখন কী হচ্ছে কোনো ঠিক নেই, কখন বৃষ্টি কখন, যাই হোক বিকেল অলরেডি হয়ে গেছে, বিকেলের টাইম 3:30 মতো বাজে। আজকে একটু বেরোবো, দেখি কোথায় যাই। সামথিং কোথাও তো মানে ঘোরা তো এটা বলতেই পারেন, বাট মানে পাহাড়ের দিকে যাব না, যাব নর্মালি আশেপাশে কোথাও, SF road বা আদার্স কোথাও। কেন একটু ইচ্ছা আছে একটু বাইরের কিছু ট্রাই করার খাবার। সো দেখা যাক কী হয়, আপনাদের সাথে আমি তুলবো কীরকম কী সব কিছু হবে। চলো, শারদীয় মেলা চলছে, হস্ত বস্ত্র শিল্প মেলা 2024। চলো একটুখানি, ছাড়া তো যায় না, একটু দেখি ভিতরে লোক দেখে যাবে। বেশিরভাগ সব বন্ধ এখন, অর্ধেকের দোকান এগুলো সব বন্ধ আছে এখন, সব দুপুরবেলা খুলবে। ভাই সব রাত্রেবেলা এগুলো ঠিক আছে। এই কিছু থাক আর না থাক, বিশেষ করে মহিলাদের জন্য বেস্ট। শাড়ির স্টল থেকে শুরু করে জুয়েলারি টুয়েলারি। আমার ওয়াইফ বলছে আবার ওয়াইফ 38
3800।
কোয়ালিটি। যাই হোক, ইভিনিং টাইমে বেস্ট হবে এখানে আসা, কেন সব দোকান এখনো খোলেনি।
আরে আসার সময় রাস্তায় আসলে খোলা থাকলে ঢুকবো একটা।
ঠিক আছে, আসার সময় দেখা যাক। সব দিকেরই করে, পিছন দিকে তোমার ওইদিকে পিছনের দিকে দেখো, দেখো দিকে। পিছন দিকটা হেবি, পিছন দিকটা দেখা, পিছন দিকটা।
হুম। আরে আমার।
এখানে আশেপাশে হাট বসে, এখানে কাজ চলছে দেখো। থিম কি আছে টোটালি জানা নেই, যাই হোক, কিন্তু সামথিং কিছু স্পেশালি কিছু থিম করছে এখানে। এইটা উপরে তুলবে এখন। পিছনে যে এই মণ্ডপটার থিমটা টোটালি জানা নেই, বাট ভালো লাগছে। এই Location টা হচ্ছে আপনার SF রোডে তিওয়ারি হাউস আছে, ঠিক তার পাশেই, তিওয়ারি হাউসের পাশেই আছে এটা। ভালো।
এই খুলনার পিজা দেখে তো সব নিয়ে নিলাম, বাট আদার্স দোকান এখনও খুলিনি, এখানে এখনও সুন্দর করে খুলবে। যাই হোক, আবার রিটার্ন যাচ্ছি, এবার দেখি আরও হাকিমপাড়া হায়দ্রাবাদের ভিতরে কয়েকটা আছে দোকান, যদি খুলে যায় তো খুবই ভালো। বাট ব্রিজ থেকে এই সাইড থেকে সামনের জায়গাটা এত সুন্দর লাগে, সার্ফি বেশ ভালোই লাগিয়েছে। আমি কিরকম লোক, খাওয়ার নেশায় কোথায় কোথায় এসে রোড, এই রোড ওই রোড, এত জায়গায় ঘুরলাম, সব জায়গায় ঘুরে মুড়ে এক জায়গায় এখন আসলাম, ফের ঘুরে ফিরে আশ্রম পাড়ায়। তা আশ্রমপাড়া অঞ্জলি জুয়েলার্স যেটা আছে, অঞ্জলি সিং কর্নার যেটা জুয়েলার্স লেফট রাইট সাইডে পড়ে, আর ঠিক অপোজিট সাইডে পড়ে আছে সিং কর্নার। এই যে, তা এটা থেকে একটু হালকা এগিয়ে আসলেই সামনে আপনি পেয়ে যাচ্ছেন অমৃত নান তরকা, ঠিক আছে। অমৃত নান তরকা আছে, এসে ফোন নাম্বার দেওয়াই আছে। যাই হোক, এখান থেকে আমি আপাতত ভাই কিছু না, এখান থেকে আপাতত একটু নিলাম দুটো জিনিস, একটু বাটার নান নিলাম আর চিলি চিকেন নিলাম। প্রাইসটাও খুব মানে পকেট ফ্রেন্ডলি প্রাইস দেওয়া আছে, ঠিক আছে। টেস্ট এখানে আমি করবো না, আমি একবারে প্যাকিং করে নিয়ে যাবো বাড়িতে। আশা করি ইচ্ছা করলে মানে বাড়ি গিয়ে কীরকম টেস্ট মেস দেখা যায়, কিন্তু বাট এখানে সবার কথাবার্তা হাসি খুশি বেশ ভালোই। আর ওয়েদারের কথাটা তো হা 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 হা, ওয়েদার ঠিকই আছে। রেডি করছে কাকা, আর তুমি করো, আমি দেখাই দিতে পারি।
কেটে নিই।
হ্যাঁ কেটে নাও, কেটে নাও একদম। টপিং শপিং সব রেডি, টমেটো, শসা, পেঁয়াজ। একটা জিনিস লোক পারে না এমন কোনো কাজ নেই, আইডিয়া নিলে শুধু হয়ে যায়, আদার্স কিছু না। হুম হুম পিওর ভেজ না? একদম। মেয়োনিজ আর মেয়োনিজ সব কিছুতে ফুল। এবার ডালছে তোমার চিজ না এটা?
হ্যাঁ, চিজ।
সেই লেভেলে মেয়োনিজ, সেই লেভেলে চিজ একদম। আর স্পেশাল মশলা এটা। হুম হুম।
মানে ঘুরে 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 কোথায় কি আছে সব কিছু করে সব আশেপাশে অনেক, মানে আমি অ্যাকচুয়ালি শিলিগুড়িতে এমন একটা জায়গা থাকি, একটুখানি বেরিয়ে আশেপাশে খোঁজ নিলে কাফি, বাট আমার প্রপারলি পুরো আইডিয়া নেই কোথায় কী আছে, একটু খোঁজ নিয়ে ঠিয়ে যে যাবো এরকম কোনো আমার নাই এখানে। ট্রাই করে ওই জন্য একটুখানি বেশিই ঘুরি, চারদিকে খুঁজে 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 বের করি, আর কিছু না। হোক, ঘরে এসে গেছি, ফ্রেশ হয়ে গেছি, চেঞ্জ হয়ে নিয়েছি। এবার মেন জিনিস ওয়েদার। 2 মিনিট সরি 2 মিনিট বলছি, 10 থেকে 15 মিনিট হয়েছে আমি ঘরে ঢুকেছি ফ্রেশ ট্রেশ হতে। ফুল ওয়েদার চেঞ্জ, শিলিগুড়ির পুরো ওয়েদার পুরো চেঞ্জ। যেমন এখন পুরো মেঘ করে আছে, ফুল দমে মেঘ।
এক্সাম দিবলৈ মানুহবিলাকে গৈছে ন সেইকাৰণে।
এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি বেরিয়েছিলাম আর বেরোই তাড়াতাড়ি। মানে শিলিগুড়ির ওয়েদার এখন কি কখন হচ্ছে কোনো কিচ্ছু বলা যাচ্ছে না, কোনো কিছু বলা যাচ্ছে না, কখন বৃষ্টি হবে, কখন রোদ উঠবে। রোদ উঠলেও মারাত্মক রোদ দিচ্ছে, আর বৃষ্টি হলেও সেরকম বৃষ্টি, মানে যেন এই দিন অন্ধকার করে এসছে, পুরো অন্ধকার। অলরেডি বৃষ্টি অলরেডি মনে হয় এসেও গেছে। সব থেকে যেটা ভালো, আশ্রমপাড়ার যে দোকানটা আমি গেছিলাম, যেখান থেকে বাটার নান চিলি চিকেনটা নিলাম, ঠিক আছে, আমি একটুখানি মানে টেস্ট করেছিলাম, হালকা করে ঘরে নিয়ে এসে আমি টেস্ট করেছি, মানে বের করছিলাম তো স্কুটি রাখা ছিল, হালকা টেস্ট করলাম, বাট দেখলাম প্রাইসের দিক থেকে যে প্রাইসটা নিচ্ছে ওনারা সত্যি খুবই কম নিচ্ছে, কেন ওই প্রাইসে এরকম কোয়ালিটি পাওয়া যায় না। খুবই সুন্দর। বাকি চেক তো আমি করবো রাত্রেবেলায়, সেটার আমি কোনো রিভিউ টিভিউ দেবো না, কোনো একদিন রিভিউ নিশ্চয়ই করবো, ফুড ব্লগিং টাইপের আমিও করবো কোনো না কোনো সময়। বাট হ্যাঁ, যারা শিলিগুড়ি থেকে আছো, টুকিটাকি এই আশেপাশে মানে খেতে পছন্দ করো, তাদের জন্য খুবই সুন্দর। আর ঠিক তার পাশেই আরেকটা দোকান আছে, যেখানে আপনার খুব কম দামে চিকেন রোল, মোমো সব কিছু পেয়ে যাবে, ট্রাই করতে পারো। আমি লোকেশান, দোকানের সব কিছু আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা চেক করে নিতে পারেন। আর একটুখানি বান্ডেলকে একটুখানি লাইক আর কমেন্ট অ্যান্ড share please, আর চ্যানেলটা সাবস্ক্রাইব প্লিজ।